তাদের সর্বশেষ প্রচেষ্টা সফল হবে এবং তারা আবার তাদের পাকিস্তানি পতাকাকে এই দেশে উড়াতে পারবে, সেই আশা নিয়েই এই কুচক্র মহল এই সবচেয়ে ইতিহাসের জঘন্যতম কাজটি করেছিল। আমরা তাদেরকে ধিক্কার জানাই। তারা যতই চেষ্টা করুক, আপনারা যারা বীর মুক্তিযোদ্ধা এখানে বসে আছেন, যারা শহীদ হয়েছেন, তাদের প্রচেষ্টায় আমরা বাংলাদেশের মানুষ ঠিক তার দুদিন পরেই 16ই ডিসেম্বর আমাদের আকাশে বিজয়ের পতাকা ওড়াতে সক্ষম হই। আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে স্যালুট। যারা মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি, তাদের আত্মার প্রতি আমরা শান্তি কামনা করছি, সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন করছি। ওই পারে তাদেরকে যেন মহান আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মোকাম দান করেন, আমিন। আমরা এই অনুষ্ঠান থেকে সামনে এই জেলাকে সুন্দর একটি জেলা হিসেবে, সকল স্তরে দুর্নীতিমুক্ত একটি জেলা হিসেবে গড়ার প্রত্যয় নিব। আমরা সকলে এই মানুষের জন্য কাজ করব, এরকম একটি প্রত্যয় থাকবে। সেদিন আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ যে প্রত্যয় নিয়ে দেশ স্বাধীন করেছিলেন, আমাদের মধ্যে সেই প্রত্যয়টা জাগ্রত করতে হবে। আবার নতুন করে আমাদেরকে জেগে উঠতে হবে। আপনাদের পরামর্শ এবং আপনাদের সহযোগিতা আমাদেরকে এই কাজে সহযোগিতা করবে বলে আমরা বিশ্বাস করি। জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, সরকারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং অনুষ্ঠানটি শেষ করার আগে আমাদের এডিসি জেনারেল সাহেব আপনাদেরকে আগামী 16 তারিখে যথাযোগ্য মর্যাদায় আমাদের যে